ডায়াবেটিসে যারা আক্রান্ত তারা মিষ্টি জাতীয় খাবার অনেকে পছন্দ করেন এবং আ অনেকে লুকিয়ে কিন্তু মিষ্টি খেয়ে থাকেন। অনেক সময় ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের সন্তানরা আ তাদের বাবা-মাকে সাথে নিয়ে আসেন চেম্বারে। তারা প্রায় বলেন যে আ তারা বাবা-মা লুকিয়ে মিষ্টি বা এই জাতীয় খাবার খেয়ে থাকেন। আ মধু খান, অনেকে খেজুর খান। তো যাই হোক, যেগুলো খাবারে মিষ্টি আছে সেগুলো ডায়াবেটিসের রোগীদের খুব কম খেতে হবে। আর সেটা যদি খান তাহলে অন্যান্য খাবার কিন্তু আরও কমিয়ে দিতে হবে। কারণ এগুলো খাবারের মধ্যে প্রচুর ক্যালোরি থাকে এবং এটা কিন্তু ডায়াবেটিসকে খুব দ্রুত বাড়িয়ে দিয়ে অনেক বিপত্তি তৈরি করতে পারে। তা আসলে মানুষকে এত রেস্ট্রিক্টেড আ লাইফ এটাও খুব কঠিন। আ এক আমরা হয়তো বলি খুব সহজে যে মিষ্টি খাবেন না বা চিনি খাবেন না। আ তারপরেও চেষ্টা করতে হবে এবং চিনির বিকল্প বেশ কিছু আ আছে। আপনার ডাক্তারের পরামর্শে সেটা ব্যবহার করতে পারেন। তাতে খ মানে ক্ষতিটা অনেক কম হবে। তো মিষ্টি জাতীয় খাবার ডায়াবেটিস রোগীদের গ্লুকোজটাকে অনেক বাড়িয়ে দিতে পারে এবং দীর্ঘদিন আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে চোখ, তারপরে ব্রেইন, হার্ট, কিডনি সবকিছু কিন্তু স্কিন সব ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই কিন্তু সাবধানে থাকতেই হবে। ধন্যবাদ সবাইকে।